আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন তা মানুষের কল্যাণের জন্যই। তিনি অনর্থক কোনো কিছু সৃষ্টি করেন নাই। আদিকাল থেকে মানুষ প্রাকৃতিক গাছগাছড়া, লতাপাতা, ফলমূল দিয়ে চিকিৎসা সেবা করে আসছেন, যা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে সেই স্বাস্থ্য সেবা রোগে শোকে জর্জরিত মানুষের মাঝে পৌঁছে দিতে আমরা বদ্ধপরিকর।
আমার স্বাস্থ্য ছিল না, আমি অনেক শুকনো ছিলাম। তারপরে আমি এক জায়গায় এই ঠিকানাটা জেনে এখানে আসছে, আসার পরে এখান থেকে চিকিৎসা করে আমি স্বাস্থ্য ভালো হয়েছে, এই জন্য আবার আমার আরেকটা বান্ধবীকে নিয়ে আসছি।
আমার এক ফ্রেন্ড, তার শারীরিক কিছু গোপনীয় সমস্যা ছিল, এখন সে অনেকটাই পুরোপুরি সুস্থ। তো তার পরামর্শক্রমে আমি এখানে আসছি। এসে আমি এখানকার হেকিম সাহেবের সাথে যোগাযোগ করলাম। উনি আমাকে কিছু ওষুধ দিল, আমি ওগুলা খাওয়ার পর এখন মোটামুটি সুস্থ। আজকে আমি হেকিম সাহেবের সাথে দেখা করতে এসেছি।
মনে রাখবেন, চিকিৎসক যদি হয় অভিজ্ঞ আর ঔষধ যদি হয় নির্ভেজাল, তাহলে যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তাই বাংলাদেশের শ্রেষ্ঠ অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা নিয়ে স্থায়ীভাবে জীবনযাপন করুন।
আমাদের পার্শ্ববর্তী এলাকা অনেকেই বলে যে হার্বাল চিকিৎসা ভালো। আমি অনেকদিন যাবৎ পাইলস রোগীতে ভুগতেছিলাম, এখানে আসছি, মানে ওনারা ভালো হয়েছে। অনেকেই বলছে যে এখানে আসেন, পাইলস চিকিৎসা ভালো হয়, আমি ভালো হয়েছি, এই জন্য আমি তাদের কথার মতো এখানে চিকিৎসা নিতে আসছি আর কি।
আমি দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্ট ভুগতেছিলাম। কাশতে কাশতে মাঝে মাঝে আমার দম বন্ধ হয়ে আসতো। অনেক ঔষধ সেবন করেছি, অনেক ডাক্তার দেখেছি, কোথাও কোনো সুফল পাইনি। আমার এক প্রতিবেশীর এই সমস্যাই ছিল, সে এখান থেকে ঔষধ সেবনের মাধ্যমে সুস্থ হয় এবং আমাকে এই জায়গার ঠিকানাটা দেয়। আমি এই ঠিকানা মতো এসে এখানকার ডাক্তার সাহেবের সাথে যোগাযোগ করি এবং পরামর্শ নেই। সে আমাকে কিছু ঔষধ দেয়, ওষুধ খেয়ে এখন সম্পূর্ণ সুস্থ আছে।
বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কর্তৃক স্বীকৃত ইউনানি, আয়ুর্বেদিক তথা হার্বাল চিকিৎসা উন্নত বিশ্বের পাশাপাশি বাংলাদেশেও সমাদৃত, যার সুফল আপামর জনসাধারণ পেয়ে আসছেন।
আমি ফারহানা, আমি এখানে আসছি, আমার নাকে মাংস বৃদ্ধি পাইছে, সেজন্য চিকিৎসা নিতে আসছি। আমার বান্ধবী সামিয়া, ও এখানে চিকিৎসা নিছে এবং কেউ ভালো হয়েছে। এরপর ওর কাছ থেকে আমি এখানকার ঠিকানাটা নিয়ে আমি এখানে আসছি চিকিৎসা নিতে।
ঘন ঘন প্রস্রাব,
প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাব ক্লিয়ার না হওয়া,
স্বপ্নদোষ, নারী পুরুষের বিশেষ দুর্বলতা, অর্শ, গেজ, রক্ত আমাশয়, নাকের পলিপাস, নাকের ভিতর মাংস বৃদ্ধি,
ব্রণ, মেস্তা, কালো দাগ, অনিয়মিত ঋতুস্রাব, সাদা স্রাব,
মাজা কোমরে ব্যথা, হাত পা জ্বালা, খাওয়ার অরুচি, নিদ্রাহীনতা,
সন্তান ধারণে অক্ষমতা।
এছাড়া নারী ও পুরুষের জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা করা হয়।
তো কিছুদিন আগে বিদেশে যাওয়ার জন্য আমি টাকা জমা দেই, পরে মেডিকেল চেক আপে আমার জন্ডিস বি ভাইরাস ধরা পড়ে। তো কিছুদিন আগে আমার এক বন্ধু, সে বলল, দোস্ত তুমি সেখানে যাও, সেখানে গিয়ে চিকিৎসা নাও, ইনশাল্লাহ তুমি ভালো হবা। তো অনেকে এখান থেকে বিভিন্ন রোগের চিকিৎসা নিয়ে ভালো হয়েছে। সেই কথাটা আমি বিশ্বাস করে আমি গত 15 দিন আগে এখানে এসে হাকিম সাহেবকে দেখাই। দেখার পরে তো সেখানে 15 দিন ওষুধ খেয়ে ইনশাল্লাহ আমি অনেক ভালো। তো এখন আবার আজকে আসছি নতুন করে আর কিছু ওষুধ নেওয়ার জন্য।
এখানে অভিজ্ঞ চিকিৎসক দ্বারা স্বাস্থ্যহীনতা, হাঁপানি ও শ্বাসকষ্ট, jaundice, liver, B virus, HBsAg positive, অর্শ, গেজ, পাইলস, বাত ব্যথা, নাকের পলিপাস ও নাকের ভিতর মাংস বৃদ্ধি, মেদ ভুঁড়ি, বর্ণ, মেস্তা সহ মহিলাদের যে কোনো শারীরিক সমস্যার স্থায়ী চিকিৎসা করা হয়। সম্মানিত ভাই ও বোনেরা, যে কোনো রোগে আপনাদের পাশে বিশ্বস্ত বন্ধু হয়ে।